আল্লাহ তাআলা যে ঘোষণা দিয়েছেন যে তোমরা পরহেজগীর হয়ে যাও, সেই পরহেজগীর সেই পরহেজগীর হওয়ার পূর্ব শর্ত যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে আমরা ঈমান এনেছি। তারপর আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তরিকতের পথে এই একটি অপূর্ণ নিয়ামত আমাদেরকে দান করেছেন। সেই ধানে আমরা কি হয়েছি, সৌন্দর্য মণ্ডিত হয়েছি, আমাদের জীবনকে সাফল্যের দিকে নিয়ে যাওয়ার জন্য একটি পথে অবস্থান করছি, সেই জন্য সকলে বলি আলহামদুলিল্লাহ। আমরা যে এখানে উপস্থিত হয়েছি, বিভিন্ন ফুল, সেই ফুলের সুঘ্রাণ আমরা সন্ধ্যা থেকে এই পর্যন্ত নিচ্ছি এবং শেষ আখিরি মোনাজাত পর্যন্ত আমরা বিভিন্ন জনের কাছ থেকে নসিহত শুনব। সেই শোনার অপেক্ষায় আমরা এখানে অবস্থান করছি। পর্দার আড়ালের মা ও বোনেরা এবং আশপাশে যারা ঘোরাফেরা করছি, আমরা ঘোরাফেরা ঘোরাফেরা না করে আমরা এই বেহেশতের বাগানে চলে আসি। বেহেশতের বাগানে চলে আসার জন্য আমি সকলকে বিনীতভাবে অনুরোধ করছি। আজকের এই মাহফিল মহতি মাহফিল, সেই মাহফিলের সৌন্দর্য করার জন্য আপনারা যদি বিভিন্ন জায়গায়, বিভিন্ন স্থানে, পানের দোকানে, চায়ের দোকানে, হ্যাঁ, বিভিন্ন আড্ডাখানায় সময় নষ্ট না করে আজকের এই মহতি মাহফিলকে সাফল্যমণ্ডিত করুন। আপনাদের উপস্থিতিই এই মাহফিল সফলতা আসবে। আমরা আশা করছি যে আমাদের প্রধান বক্তা বৃন্দগণ সকলেই প্রায় যারা উপস্থিত হচ্ছে না তারাও কাছাকাছি চলে আসছে। যে আমাদের মধ্যে যে নেসারউদ্দিন আহমেদ সাহেব আসবেন, উনি অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা এবং কোরআন এবং হাদিস থেকে নসিহত করবেন। আপনারা যে যেখানে আসেন, যে যেখানে অবস্থান করছেন, অতি সত্বর স্প্যান্ডেলে চলে আসুন। এই স্প্যান্ডেলে চলে আসার আহ্বান রেখেই আমি আপনাদেরকে শুধু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বাণীর যে আমরা কি করছি, ঈমান আনছি, সেই ঈমানের যে হাকিকত, সেই হাকিকতটা বলেই আমি আমার আলোচনা শেষ করব। যে আমরা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ি, সেটা মুখ দিয়ে পড়ি, কিন্তু অন্তর থেকে আনি না। মুখ আর অন্তর, অর্থাৎ আমার দেহ এবং মন, দেহ এবং মন থেকে মিলিয়ে যখন আল্লাহকে স্বীকার করব যে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তাআলা ছাড়া আর কোনো মাবুদ নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাব্বুল আলামিন যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের মধ্যে রাহমাতাল্লিল আলামিন হিসেবে প্রেরণ করেছেন, সেই কথার মহব্বতের সাথে নিজের জীবনকে যখন পরিচালিত করব তখনই আমি আমার মনুষ্যত্ব প্রকাশ করতে পারব। আল্লাহ তাআলা আমাদেরকে এই কালিমার হাকিকত বোঝার তৌফিক দান আমাদেরকে করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন।
আলহামদুলিল্লাহ। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আমরা তাকবীর দিলাম, আমাদের প্রধান অতিথি বিশেষ অতিথি সবাই চলে আসে। আমাদের তাকবীরের আওয়াজ যদি এত কম থাকে, হুজুরের আজকে আর ওয়াজ করার দরকার নাই। আমরা সুউচ্চ কণ্ঠে বুলন্দ আওয়াজে আসুন সবাই, আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের তাকবীর দিই। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। প্রধান অতিথিদের আগমন, শুভেচ্ছা স্বাগতম, বিশেষ অতিথিদের আগমন, শুভেচ্ছা স্বাগতম, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা যারা এখনো এদিক সেদিক ঘোরাফেরা করতেছেন, আপনারা সবাই আমাদের মাহফিলে চলে আসুন। মুআজ্জাজ হাজিরিন, এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন আজকের মাহফিলের বিশেষ বক্তা সুদূর টঙ্গী থেকে আগত হযরত মাওলানা মুজাম্মেল হোসেন সুন্নি আল কাদরি সাহেব, খতিব, টঙ্গী সুখীনগর জামে মসজিদ, ঢাকা। হুজুরকে হুজুরের মহামূল্যবান তকরির পেশ করার জন্য রহমানিয়া দরবার শরীফের পক্ষ থেকে সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকের মাহফিল হওয়াতে কি আপনারা খুশি না বেজার? না আজকের মাহফিল হওয়াতে বুকে বড় ব্যথা পেয়েছেন, কষ্ট পেয়েছেন, খারাপ লাগতেছে? আমি মাওলানা মুজাম্মেল হক আল কাদরি বলছি, এখনও যারা অযথা রাস্তাঘাটে দোকানপাটে ঘোরাফেরা করতেছেন, আপনাদের সকলকে সবিনয় অনুরোধ করছি, দয়া করে মায়া করে সকলেই জান্নাতের বাগানে চলে আসেন। অযথা সময় নষ্ট না করে সকলেই জান্নাতের বাগানে চলে আসেন। الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شافع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، الصلاة والسلام على من كان نبيا نبيا وآدم وآدم بين الماء والطين. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. সকলে আমার সাথে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين.